বর্ধমানের বাগানে হিমালয়ের আপেল, গাছে ঝুলছে সবুজ হলুদ আপেল। এই গরমে আপেল চাষ করে তাক লাগিয়ে দিলেন সব্যসাচী বাবু। সিমলা কিংবা কাশ্মীর নয়, চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আপেল ফলছে বর্ধমানে। আর এই অসাধ্য সাধন করেছেন রায়পুর কাশিয়ারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী সব্যসাচী। তার বাগানের আপেল গাছে এবছর ধরেছে কুড়িটি আপেল। দেড় বছর আগে আপেল গাছের চারা বসিয়েছিলেন। সাধারণত অন্যান্য গাছের জন্য যে পরিচর্যা করেন সেই ধরনের পরিচর্যাই করেছেন তিনি। সব্যসাচী বাবু বলেন, জিন থেরাপির মাধ্যমে আপেলের জিনের পরিবর্তন ঘটানো হয়। সেই কারণে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে এখন আপেল চাষ সম্ভব হয়। তার বাড়ির গাছের আপেল প্রথমে সবুজ থাকলেও পরে হলুদ মেরুন রঙে পরিণত হয়।
আমি দাঁড়িয়ে আছি একটি আপেল গাছের নিচে। আমার মাথার পেছনেই রয়েছে আপেল, কোথাও লাল রং ধরেছে, আবার কিছু রয়েছে সবুজ রং যা এখনও পাকেনি। সিমলা বা কাশ্মীর নয়, বর্ধমান শহরেই কিন্তু এই আপেল গাছটি। বর্ধমানের উল্লাস, বর্ধমান রেনেসা উপনগরীতেই কিন্তু এই গাছটি রয়েছে। রায়পুর কাশিয়ারা স্কুলের শিক্ষক কাজী সব্যসাচী, ওনার বাড়িতেই কিন্তু এই গাছটি লাগানো হয়েছিল এক বছর আগে। আজ কিন্তু গাছটিতে ফল হয়েছে, যেটি দেখা যাচ্ছে যে গাছটিতে কিন্তু প্রায় পনেরো থেকে কুড়িটি আপেল ধরেছে।
জেনারেলি আপেল ঠান্ডা আবহাওয়াতে হয় ঠিকই, তবে এখন আপেলের কতগুলো প্রজাতি যেগুলো জেনেটিক্যালি অনেকটা মডিফাই করা হয়েছে, সেগুলো আমাদের ক্লাইমেটেও হবে। এই যে আপেলটা দেখছেন, এটা কিন্তু জেনেটিক্যালি একটা মডিফাইড আপেল। তাই আমাদের বর্ধমানের যে টেম্পারেচার, সেখানে এটা যার জন্যে মানিয়ে নিয়ে হচ্ছে। তো প্রথম বছর গোটা পনেরো মতো হয়েছে। তো এটা যদি গাছটা বড় হয় তখন এটা সংখ্যায় আরও অনেক বাড়বে।
গাছ তো মানে বড়ই হয়, বৃক্ষ আকার ধারণ করে।
হ্যাঁ, আমাদের যেগুলো কৃষ্ণচূড়ার মতো বড় সাইজের গাছ তো হবেই, এটা বড় সাইজের গাছই হবে। এটা সবেমাত্র এক বছর আট মাস মতো বয়স গাছটা, তাতেই আপনি গ্রোথ দেখুন না। কমার্শিয়ালাইজেশন করতে গেলে আপনাকে তাহলে যেটা বললাম, জেনেটিক্যালি মডিফাইড আপেলই চাষ করতে হবে। এবং এটা প্রথম বছরে যদি পনেরোটা হয়, জেনারেলি দু তিনটের বেশি থাকে না, তার মানে এই আপেলটার টেন্ডেন্সি আছে থাকতে পারে।
বাজারের কেনা আপেলের থেকে স্বাদে কোনো অংশে কম নয় এই আপেল। উষ্ণ আবহাওয়াতেও যে আপেল ফলানো যায় তা প্রমাণ করে দিলেন সব্যসাচী বাবু।
যে আপেল মূলত শীতপ্রধান দেশে হলেও এখন কিন্তু জেনারিক পদ্ধতিতে চাষ করে তার জেন জিন পরিবর্তন করে এই যে গরম শুষ্ক আবহাওয়া আছে সেইখানেও কিন্তু আপেল চাষ করা সম্ভব। যদি তার বাগানে গাছে কুড়িটি আপেল হয়, পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটি ব্যবসায়িক কারণেও কিন্তু লাগিয়ে কিন্তু আপেলের ব্যবসা করা যেতে পারে বর্ধমান শহরেই। ক্যামেরায় জ্যোতির্ময়ের সাথে Kaushik Chakraborty, R plus news, Bardhaman.